ব্যারাকপুরে পুকুর ভরাটের অভিযোগ বিজেপির, অভিযোগ অস্বীকার তৃণমূল নেতৃত্বের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত শীতল সাহার বাগান এলাকায় অবস্থিত একটি পুকুর ভরাটের অভিযোগ করেন সামাজিক মাধ্যমে বিজেপি নেতা আইনজীবী কৌস্তভ বাগচি। তার অভিযোগ, তৃণমূল কংগ্রেস নেতৃত্বের মাধ্যমে পুকুরটি ভরাট করার কাজ করা হচ্ছে।
একুশ নম্বর ওয়ার্ডে একটি জমি আছে, সেই জমিটা অলরেডি প্রমোটাররা নিয়ে নিয়েছে, ওখানে ফ্ল্যাট ট্যাট হবে। এবারে ফ্ল্যাট বিক্রি হবে না যদি না রাস্তা পাওয়া যায় ঠিকঠাক, রাস্তাটা সরু হচ্ছে, তো ওই জন্য ওরা যেটা করছে, পুকুরের একটা অংশ ওটা বুঝিয়ে ওখানে ফ্ল্যাট করছে। এবং এই অসাধু যে চক্র তারা যে চালাচ্ছে, অসাধু যে কার্যকলাপ তারা চালাচ্ছে, এর পেছনে ওই ওয়ার্ডের কাউন্সিলর থেকে শুরু করে ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান থেকে শুরু করে ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির অন্যান্য আধিকারিকরা, লোকাল এমএলএ, ব্যারাকপুরের সাংসদ, সবার যোগসাজশ আছে। কারণ এই ধরনের আর্থিকভাবে লাভ হওয়ার যেখানে একটা বিষয় আছে, সেখানে ভাগের টাকা সবাই পাবে। তো এখন কথা হচ্ছে, ওয়াটার বডি তো এইভাবে বোঝানো যায় না। মুশকিলটা হচ্ছে এই অর্বাচীনদের এইটুকুন বোধ বুদ্ধি নেই যে প্রকৃতির ক্ষতি হলে তো আমাদেরই ক্ষতি। পয়সা কামানোর এরা এতে এতটাই মশগুল যে ভুলে যাচ্ছে যে আমাদেরকেও তো বেঁচে থাকতে হবে, এর দায় তো আমাদের উপরেও আসবে। এই যে রাস্তায় জল জমছে বা এই ধরনের ড্রেনেজ সিস্টেম অ্যাপ্রোপ্রিয়েটলি জল যাওয়ার জায়গা নেই, যার জন্য জল জমছে, এই বোধ বুদ্ধিগুলো তাদের নেই। এবং সেটা হওয়ার কারণে যেটা হচ্ছে, ওয়াটার বডিজগুলো বোঝানো, এবং সব থেকে আশ্চর্যজনক বিষয়, মানে কিছু দূর গেলেই এসডিও অফিস, কিছু দূর গেলেই ব্যারাকপুর পুলিশ কমিশনারেট, একটা লোকেরও বা প্রশাসনিক তরফে একটা লেভেলের ব্যক্তিদেরও এই ধরনের বক্তব্য নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। এখন এই বিষয়টা আমি সমাজ মাধ্যমে আজকে পোস্ট করেছি, আমি সমস্ত কাগজপত্র মোটামুটি আমার হাতে এসেছে, আরো পেয়ে যাব। এই নিয়ে আইনানুগ যা লড়াই আছে সেটা হবে। কোনোভাবে জলাজমি বোঝানো যাবে না, জলাজমি বোঝাতে দেওয়া যাবে না। তাতে করে চেয়ারম্যানের কত আর্থিক ক্ষতি হলো, কাউন্সিলরের কত আর্থিক ক্ষতি হলো, এমএলএর কত আর্থিক ক্ষতি হলো, এমপির কত আর্থিক ক্ষতি হলো, কিচ্ছু এসে যায় না, কিন্তু জলাজমি বোঝাতে দেওয়া যাবে না।
অপরদিকে বিজেপি নেতার তোলা অভিযোগ সম্পূর্ণ নস্যাৎ করে দিয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস এবং ব্যারাকপুর পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা তপন কুমার দে দাবি করেন, যে পরিবারের পুকুরটি রয়েছে তাদের বাড়িতে বেশ কয়েকজন মানুষ বয়স্ক এবং অসুস্থ। তারা বছরের বেশিরভাগ সময় তাদের বাড়ি নিচু থাকায় জলের মধ্যে বসবাস করেন। তারা অসুস্থ হলে তাদের বাড়িতে কোনো রকম অ্যাম্বুলেন্স কিংবা টোটো বা অটো ঢুকতে পারে না। সেই কারণেই তারা পুকুরের একটি অংশে পার বাঁধিয়ে রাস্তা তৈরি করার কাজ করছে।
ও পুরো খবরটা জানে না, ও অর্ধেক খবর নিয়ে আপনাদের কাছে ইয়ে করছে, পুরো খবরটা জানে না। আমার কাছে ইনফরমেশনটা আসার পরে আমি খবর নিয়েছি। ওটা যার জায়গা, যার পুকুর, সে দীর্ঘদিনের অন্তত ষাট সত্তর বছরের বাড়ি, সে প্রায় পাঁচ ছ ফুট পাড় ভেঙে পুকুরে চলে গেছে, যে নিজেদের বাড়িতে যাওয়ার রাস্তাটা এখন তিন ফুটের হয়ে গেছে। সেই কারণে ওরা কি করেছে, ওই যে যে চার ফুট না পাঁচ ফুটের জায়গাটা বাঁশের একটা ব্যারিকেড করে, হ্যাঁ বাঁশের ব্যারিকেড করে সেখানে ওই বালি মাটি ফেলে ওই রাস্তাটা তৈরি করছে। এখানে কোনো অন্য কোনো ব্যাপার না, বা পুকুর ভরাটেরও ব্যাপার না, পুকুর পুকুরের মতনই আছে।
হ্যাঁ হুম।
বিজেপির পক্ষ থেকে কি বলবেন?
আমার বলার কথা এটাই যে এসে ওরা দেখে যাক পুকুরটা বোঝাই হচ্ছে কি হচ্ছে না। আপনাকে আমি স্পটে নিয়ে এসেছি, আপনি স্বচক্ষে দেখতে পাচ্ছেন যে পুকুর পুকুরের জায়গায় আছে। আর যে অভিযোগটা দিচ্ছে তাদেরকে আবেদন করব যে এসে দেখে যাক স্পটে, যে তথ্য নিয়ে কথা বলুক, তথ্য ছাড়া কথা বলুক না। যে আমরা আমাকে এক লেটার পেড করেছে এরা, যেহেতু আমাদের ওয়ার্ডের বাসিন্দা লতিন চন্দ্র পাল দীর্ঘদিন ধরে জলে ভুগছে। এখন আপনি যেতে পারেন যে এক হাঁটু করে জল আছে, কষ্টে লোক ঘর থেকে বেড়াতে পারে না, ঘরে হ্যান্ডিক্যাপ বয়স্ক লোক, তারা এখনো জল পেরিয়ে ঘরে যায়। বর্ষাকালে ভয়াবহ অবস্থা হয় বলে ওরা একটা ছোট একটা পাড় তৈরি করছে। সেই পাড় থেকে আসা যাওয়া করার জন্য, যে চলাচল করার জন্য একটা অ্যাম্বুলেন্স বা টোটো বা অটো ঢুকবে বাড়ির মুখ অবধি, যদি কারোর অসুবিধা হয়, শরীর খারাপ হয়, সেটা নিয়ে যাওয়ার জন্য। আর আমাদের কিন্তু পুকুর ভরাট করার কোনো উদ্দেশ্য নেই। আর যারা অভিযোগকারী তারা এসে দেখতে পারে যে পুকুরটা ভরাট হচ্ছে কি হচ্ছে না। আর এই আমি তো বলবো মিডিয়াকে যে সুন্দর করে ছবিগুলো তুলে সে অভিযোগকারী যারা আছে তাদেরকে দেখাতে বলো বা স্পটে আসতে বলো যে এই পরিবারগুলো জলে দীর্ঘদিন ধরে জলে ডুবে আছে। ওরা পুকুর ভরাট করছে না, পুকুরটাও ওনার, জমিনটাও ওনার। পুকুরের পাশ থেকে একটা পাড় বানাচ্ছে, যে পাশে দুতলা বাড়ি সেটা ধসে পড়ে না যায়। আর সেই পাড় থেকে বর্ষাকালে হাঁটাচলা করবে বলে, যেহেতু টোটো অটো যেগুলো আছে শরীর খারাপ হলে রাত বিরাতে না ওদের কাঁধে করে পেশেন্টকে বার করতে হয়। সেই কারণে আমাকে একটা লেটার প্যাড করেছে, পৌরসভাকেও জানিয়েছে। তারপরে ওনারা নিজের আর্থিক অবস্থা তো খারাপ খারাপ আছে, সেটা নিজে ধার বাকি করে যেমন তেমন এদিক ওদিক জোগাড় করে পাড়টা বানাচ্ছে। বাস এইটুকু আমার কাছে ইনফরমেশন আছে। পুকুর পুকুরের জায়গায় আছে। এখন এই যে যারা মিথ্যা প্রচার করছে তারা এসে দেখে যেতে পারে যে পুকুর পুকুরের জায়গায় আছে। আর কীভাবে ওর লোকের অসুবিধা হচ্ছে দেখো, এখন বর্ষাকাল নেই, তাও এক হাঁটু করে জল আছে। কি হলো? কি হয়েছে তোমার? একেবারে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.